দেশ ও প্রবাসী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে অনেকদিন যাবত কোনো আপডেট দেওয়া হয় না। আজকে আপনাদের সাথে কথা বলবো ইতালি ফ্লুসি দুই হাজার পঁচিশের লাস্ট আপডেট এবং হচ্ছে ছাব্বিশ সালের আপডেট নিয়ে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা প্রথমবারের মতো আমার ভিডিওটা আমার চ্যানেল থেকে দেখছেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো বেশি কথা না বলে যে মূল কথাটা সেটা হচ্ছে পঁচিশ সালের যে সাম্প্রতিক একটা ফাইল জমা হচ্ছে, যে প্রি ফাইলিং আর মাত্র তিন দিন বাকি আছে। তিন দিন পর অর্থাৎ এই জুলাই মাসের একত্রিশ তারিখ প্রি ফাইলিং শেষ হয়ে যাবে। তো আপনারা যারা শেষ মুহূর্তে আছেন বা প্রি ফাইলিং করেছেন তারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন, কারণ এটা হচ্ছে অক্টোবর এক তারিখ। অনেকে বলতে পারেন ভাই প্রি ফাইলিংটা কি ছিল, আসলে অনেকে জানেন না। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে বাংলাদেশের গণমাধ্যমগুলো অনেকভাবে আপনাদেরকে অপপ্রচার করছে বা ভুল তথ্য প্রচার করছে, সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে দেখা যাচ্ছে বলা হচ্ছে যে জুলাই মাসে স্পন্সর ভিসার প্রি ফাইলিং হচ্ছে ক্লিক ডে এক অক্টোবর। আসলে ইতালিতে প্রি ফাইলিং যেটা হচ্ছে বর্তমানে অর্থাৎ জুলাই মাসে, সেটা কোনো স্পন্সর নয়, সেটা হচ্ছে শুধুমাত্র সিজনাল এবং ট্যুরিজম সেক্টর। তো এখানে যারা আপনাদেরকে বলছে যে আপনাদের স্পন্সর আবেদন করেছে, সেটা সম্পূর্ণ মিথ্যা কথা বা এই ধরনের কোনো গ্যাজেট ইতালিতে নেই। তো আপনারা আশা করি যারা ইতিমধ্যে প্রি ফাইলিং করে ফেলেছেন তারা এক অক্টোবরের জন্য অপেক্ষা করবেন। আর অনেকে বলেন যে ভাই নুলস্তার আপডেট কি, নুলস্তার কোনো আপডেট নেই বিভিন্ন শহর থেকে। আসলে একটা জিনিস কি ভাই, এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা ফেব্রুয়ারি মাসে ক্লিক করেছে তাদের নুলস্তার যে রেশিওটা রেশিওটা অনেক কম, কারণ অন্যান্য দেশে দেখা যায় যে অনেক দেশে চুক্তি আছে, যেমন লাস্ট সাম্প্রতিক যে সর্বশেষ যে চুক্তিটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটা স্মারক হয়েছে। অনেকে বলতে পারে বাংলাদেশের সাথে চুক্তি হয়েছে, আসলে বাংলাদেশের সাথে কোনো চুক্তি হয়নি, শুধুমাত্র স্মারক চুক্তি হয়েছে, মানে এটা তারা প্রসেসিংয়ে নিয়েছে, এটা হতে হতে অনেক দীর্ঘ সময় চলে যাবে। অনেকে প্রশ্ন করেন ছাব্বিশ সাতাশ সালে কি ফ্লুসি আসবে কিনা। ভাই অবশ্যই ছাব্বিশ সাতাশ আঠাশ সালে ফ্লুসি আসবে, এখানে সেখানে তারা প্রায় পাঁচ লক্ষ কর্মী নেওয়ার জন্য তারা ইচ্ছা পোষণ করেছে ইতালি গভর্নমেন্ট। এই বিষয়ে একটা ভিডিও আছে আমার, আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন কোন সেক্টরে কত পরিমাণ লোক নিচ্ছেন। আর একটা জিনিস সবসময় আমি একটা বলি যে এগ্রিকালচার বা যেটা সিজনাল হয়ে থাকে সেই নুলস্তাগুলো কিন্তু খুব দ্রুত ওঠে, আর যারা স্পন্সর ডোমেস্টিক সেগুলো একটু সময় নেয়, কারণ এগুলোর প্রসিডিউ প্রসেসিং যেটা সেটা একটু দীর্ঘায়িত হয় বা বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে যেতে হয়, ভেরিফিকেশনের বিষয় থেকে সিজনালটা একটু কম। আপনারা যারা ছাব্বিশ সাতাশ সালে আসতে ইচ্ছুক বা আপনারা কারোর সাথে কমিউনিকেশন যোগাযোগ করতেছেন যে আপনাদের জন্য আবেদন করে দিতে পারবেন। ভাই সবসময় একটা জিনিস চিন্তা করবেন, কারো কথায় প্ররোচিত হবে না। দেখা যাচ্ছে যে বলে যে আমার ভাই আছে, আমার মামা আছে, কাকা আছে, সে কোম্পানির মালিক, সে আবেদন করতে হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হলে আপনারা ওইভাবে চুক্তি করবেন যে তৃতীয় ব্যক্তির কাছে যাতে তা আপনার অ্যামাউন্টটা, যে অ্যামাউন্টটা নির্ধারিত করবেন সেই অ্যামাউন্টটা তৃতীয় ব্যক্তির কাছে রাখবেন এবং হচ্ছে ইতালিতে আপনি পৌঁছার পর তাকে পেমেন্ট করার সিস্টেমে যদি চুক্তিতে যেতে পারেন সেটা আলহামদুলিল্লাহ। কারণ এখন বর্তমানে ইতালিতে দেখা যাচ্ছে যে পাঁচ লাখ, সাত লাখ, চার লাখ লোক আনতেছে, কিন্তু বাস্তবিক অর্থে আপনি যদি এটার রেশিও হিসাব করতে যান, আনুপাতিক হিসাব করতে যান, সেখানে দেখা যাবে যে প্রায় ফোরটি পার্সেন্ট মানে একশো জনে চল্লিশ জন আসতে পারছে। কারণ ইতালিতে যে একটা জাতীয় গণমাধ্যম, তারা কিন্তু এটা নিয়ে একটা বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছে, সেটাও আমি কিন্তু আপনাদেরকে পূর্বে জানিয়েছি। তো সেই অনুপাতে কিন্তু আসলে এখানে আমি বলতে গেলে যে ইতালি গভর্নমেন্ট এটা এক ধরনের মানে দেখায় অনেক কিছু, কিন্তু বাস্তবিক অর্থে তা না। কারণ বলতে পারেন ভাই আপনি তো কি বলতেছেন, ভাই যেটা বাস্তব সেটাই বলতেছি। কারণ আপনার দেখা যায় পাঁচ লাখ, কিন্তু আদতে এই দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে লাস্ট পর্যন্ত যে পরিমাণ কোঠা তারা দিয়েছে সে পরিমাণ লোক ইতালিতে আসে নাই। তার ফিফটি পার্সেন্ট না, তার ফোরটি পার্সেন্ট আসছে কিনা তাও সন্দেহ আছে। অতএব আপনারা যতই আশা করেন, যত কিছু করেন, আপনার নির্দিষ্ট মালিক, ভালো মালিক, অর্থাৎ যার মাধ্যমে আবেদন করলে সম্ভাবনা আছে, সেভাবে আবেদন না করলে কিন্তু আপনারা আসতে পারবেন না। এটা কিন্তু একদম চিরন্তন সত্য। মালিক যদি ভালো না হয় তাহলে আপনার পেপার উঠবে না। কারণ আগে একটা সময় ছিল দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ সালে একটা ছিল আবেদন করলে হইতো, যে কোনো আবেদন করতে পারলে হয়তো, কন্ট্রোল তেমন ছিল না। কিন্তু এত পরিমাণ প্রতারণা হয়েছে, জালিয়াতি হয়েছে, যার জন্য ইতালি গভর্নমেন্ট অনেক কঠোর হয়ে গেছে। তা আপনারা, আমি আবারও বলবো যে আপনারা ভালো মালিকের মাধ্যমে আবেদন করবেন, ভালো লোকের সাথে কন্ট্যাক্ট করবেন। নুল্লা ওস্তা আপডেটটা হচ্ছে আপনার উঠতেছে, সব শহরটি করতেছে আপনার, যেমন আছে আপনার কাতানিয়া, ফগি, তারপর হচ্ছে আপনার বারি, মিলানো, ভেনিস, আনকোনা, এরকম অনেক শহর থেকে উঠতেছে। কিন্তু আসলে বাংলাদেশিদের আনুপাতিক হারটা কম, কারণ বাংলাদেশের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে তাদের যে আবেদনের মাধ্যমগুলো, সোর্সগুলো থাকে অনেক দীর্ঘ, হাত বদল হতে হতে দেখা যায় যে আসলে আবেদন ঠিকমতো হয়ে গেছে না সেটার কোনো নিশ্চয়তা নাই। অতএব আপনারা ভালো লোকের মাধ্যমে আবেদন করবেন, সবসময় ভালো কিছুর চেষ্টা করবেন, আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করুক সে কামনা করি। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।